সুপ্ত সুপ্ত শোনো, ওই দেখো কত বড় রাইটার, দেখতে পাচ্ছ আব্বু?
কি? হ্যাঁ।
চলো না আমরা ওই রাইটারে উঠি।
না আমি উঠবো না, উঠবো না, না আমি ভয় পাই।
না আসো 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 আসো, আমি আর তুমি উঠবো, আসো আসো। এই সুপ্ত আসো, ভালো লাগবে, আসো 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 না বাবা, আসো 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 আসো। দেখো কত বড় রাইটার, অনেক সুন্দর। ওই যে সবাই উঠছে, চলো না চলো চলো। দেখো কত লোকজন, ওই যে বাবুরা ওখানে আছে, চলো যাই রাইটারে। হ্যাঁ যাবে না? আরে বাবা চলো না একটু যাই, দেখো উঠলে ভালো লাগবে। দেখো ওঠো, চলো
চলো ঠিক আছে, চলো ঠিক আছে মাম্মি, চলো যাই।
আসো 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 আসো, ভয় পাবে না তো?
না।
চলো আমরা রাইটারে যাই। হ্যাঁ আমরা রাইটারে যাব কিন্তু, হ্যাঁ বাবা, হ্যাঁ চলো আমরা কিন্তু রাইটারে উঠছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাইটারে উঠছি।
হ্যাঁ চলো আমরা রাইটারে উঠবো। অনেক রাইটার আছে এগুলা, সেই রাইটারে উঠবো। ওখানে যাও,
আমার ভয় লাগে, আমি এত উঁচুতে উঠতে পারবো না।
উঠতে পারবে তো, চলো, ভয়ের কিছু নেই, চলো উঠি, মজা লাগবে।
না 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 না
না মজা লাগবে, আসো আসো, উঠি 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 বাবা, আসো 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 আসো।
না না না।
আরে বাবা ভয় নেই, আসো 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 না বাবা, ওঠো, দেখি কেমন লাগে। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
চলো এই উঁচু রাইটারে আমরা উঠবো এখন। হ্যাঁ
না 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 না, ঠিক আছে মাম্মি,
চলো, ভালো লাগবে। দেখো
চলো, ভালো লাগবে আম্মু, চলো।
ঘুরে এলাম রাইটারে, কেমন লাগছে তোমার?
ভালো।
রাইটারে উঠে তোমার খুব ভালো লাগলো?
হ্যাঁ।
তুমি যে প্রথমে উঠতেই চাইলে না,
আমি বুঝতে পারিনি এত মজা।
তাই তুমি বুঝতে পারোনি?
না।
ভালো লাগলো না?
হ্যাঁ।
হ্যাঁ, এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে ফেরিস হুইল। আব্বু, ফেরিস হুইলে উঠে তোমার অনেক মজা লেগেছে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ফেরিস হুইল, তুমি উঠবে ফেরিস হুইলে? মা, সত্যের পাশাপাশি সিধাতে উঠছে। না না তোমার ওঠা যাবে না, তুমি ছোট মানুষ। আসো আসো, আমরা এখন চলে যাই।